বড়াইগ্রামে অধ্যক্ষকে অবরুদ্ধ করে পদত্যাগ দাবি শিক্ষার্থীদের। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদনে। নাটোরের বড়াইগ্রামে পরীক্ষা বয়কট করে শিক্ষার্থীরা কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে ধরে বিক্ষোভ ও পদত্যাগ দাবি করে। বড়াইগ্রাম সরকারি অনার্স কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল্লাহেল বাকির বিরুদ্ধে শিক্ষার্থীরা অভিযোগ তুলে বিক্ষোভ ও অবরুদ্ধ করে পদত্যাগ দাবি করে। পরে সংবাদ পেয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট আশরাফুল ইসলাম উপস্থিত হয়ে শিক্ষার্থীদের সাথে আলাপ আলোচনা করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযুক্ত অধ্যক্ষ আপাতত 15 দিনের ছুটি কাটাবেন বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট। এ সময় কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে দায়িত্বে থাকবেন সহকারী অধ্যাপক আব্দুল মতিন। কলেজের অনার্স রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ৩য় বর্ষের শিক্ষার্থী ইউসুফ আলী অনিক জানান, রোববার সকালে এইচএসসি প্রথম বর্ষের বার্ষিক ও ৩য় বর্ষের টেস্ট পরীক্ষা ছিল। উভয় পরীক্ষার বিষয় ছিল আইসিটি। দ্বিতীয় বর্ষের টেস্ট পরীক্ষার ফি ছিল 280 টাকা। এক্ষেত্রে কলেজ আদায় করেছে 500 টাকা। অবৈধভাবে এ টাকা আদায় করার প্রতিবাদে এবং একই সাথে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে শতাধিক শিক্ষার্থী নির্ধারিত আইসিটি পরীক্ষা বয়কট করে বিক্ষোভ ও এক পর্যায়ে অধ্যক্ষের কক্ষে গিয়ে অধ্যক্ষকে অবরুদ্ধ করে তাৎক্ষণিক পদত্যাগের দাবি জানান। ইসলামের ইতিহাস বিভাগের ছাত্র মোহাম্মদ সালাউদ্দিন জানান, স্নাতক পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য 1300 টাকার পরিবর্তে 3300 টাকা আদায় করেছে কলেজ কর্তৃপক্ষ। এছাড়া বিজ্ঞান ভবন সংস্কার, গত 16 ডিসেম্বর বিজয় দিবসের অনুষ্ঠান সহ কলেজের বিভিন্ন কাজে অধ্যক্ষ ব্যাপক অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতা করে আসছেন, যার ফলে শিক্ষার্থীরা এই অধ্যক্ষের পদত্যাগ দাবি করে বিক্ষোভ করেন।
বিষয় হচ্ছে যে এটা হচ্ছে সরকারি কলেজ, সরকারি।